আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে। দেখাবো আপনাদেরকে একদম যেটা নেবেন মাত্র 350 টাকা অফারের ম্যাক্সি দেখাবো। হিউজ পরিমাণে কালেকশন আছে। ওনাদের শোরুমটা হচ্ছে গাউসিয়া মার্কেট অপোজিটে আপনার হচ্ছে নুরানি মার্কেটের তৃতীয় তলায়। এই যে দেখতে পাচ্ছেন গাউসিয়া, তারপরে পাশে স্মাইল মেনশন আছে, এই যে দেখেন স্মাইল মেনশন আছে। আর এই যে গাউসিয়া এবং হচ্ছে চিস্তিয়ার যে গেটটা আছে সেটার একদম বরাবরই পাশে কিন্তু সিঁড়ি দিয়ে আছে, সিঁড়ি দিয়ে চলে আসবে। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার যেটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই যে দেখেন এক ছাটের মধ্যে এটা হচ্ছে জয়পুরি ম্যাক্সি, সামনে তিনটা বাটন দেওয়া আছে, হাতাটা হবে শর্ট হাতা এবং এটা ফ্রি সাইজ। দেখতেই পাচ্ছেন কত চড়া বডিটা, কত হবে আনুমানিক 50 হয়ে যাবে।
বডি 50।
আচ্ছা ঠিক আছে, কালার দেখান। এটা হচ্ছে পার্পেল কালার, আমরা কালারগুলো দেখাবো ঝট। এটা হচ্ছে black colour, blue colour, green colour. দাম থাকবে মাত্র 350 টাকা, একেবারে ফ্রি সাইজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ম্যাক্সিগুলো।
350।
এটা দেখেন কি সুন্দর কালেকশন।
আস্তে আস্তে
এটা দেখেন সুন্দর ব্লু কালারের সাথে ব্ল্যাক কালার। এগুলো হচ্ছে জয়পুরি, আর এগুলোর এখানে কিন্তু এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি ওয়ার্ক করা জি।
এগুলো আগে বেশি প্রাইস ছিল, এখন অফার প্রাইসে যাচ্ছে মাত্র 350 টাকা। এই যে দেখেন কালারগুলো দেখ, এটা দেখেন রেড কালার, এটা হচ্ছে আপনার গ্রিন কালার, ঠিক আছে, অলিভ গ্রিন। এটা দেখেন এগুলো সব হচ্ছে আপনার জয়পুরীর মধ্যে, এটা বাটিক প্রিন্টের মধ্যে, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র 350। এটা দেখেন, এটা দেখেন কালারটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ডিপের মধ্যে ব্ল্যাক কালার। এটা দেখেন, এটা হচ্ছে অর্ধচন্দ্র, এটাও জয়পুরীর মধ্যে, সামনে বাটন দেয়া আছে, দুই সাইডে হাতা দেয়া আছে, শর্ট হাতা। এটা দেখেন, এটা অর্ধচন্দ্র, ওকে, প্রাইস সেম থাকছে কিন্তু। এই ডিজাইনটা দেখেন, ওকে, এটা আবার হচ্ছে, এটাও আপনার এক ছাটের মধ্যে, এটাও জয়পুরি, সামনে জিপার দেয়া আছে এটার, ওকে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকছে 350। এটা দেখেন, এটাও জয়পুরীর মধ্যে। তো ভিউয়ার্স প্রত্যেকটা ম্যাক্সি কিন্তু ফ্রি সাইজের দেখা, সেম ডিজাইনে কালার দেখাচ্ছি।
350।
দেখেন এটাও কিন্তু বাটিক ডিজাইনের মধ্যে। আজকে যা দেখাবো সব 350 টাকা হবে। এটা দেখেন সুন্দর একটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, গলায় এরকম এমব্রয়ডারি করা আছে, একটা কুচি কুচি ডিজাইন। এগুলোর কালার দেখাচ্ছি viewers, paste colour, ash colour, এই দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার, এই দেখেন বাঙ্গি কালার, মিষ্টি কালার, পিঙ্ক কালার, এটা দেখেন, এটা আরেকটা পিঙ্ক। তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করবেন সারা বাংলাদেশ থেকে, যার যেটা লাগবে। পেস্ট কালার, এগুলো সবগুলোই হচ্ছে এমব্রয়ডারি করা, গলায় সামনে বোতাম আছে, মাদার কেয়ার অথবা হচ্ছে নর্মাল ইউজের জন্য আপনারা এগুলো নিতে পারবেন। ঝটপট দেখান, অনেক কালার ভিউয়ার্স, অনেক কালার দেখেন।
অনেক কালার এখানে কিন্তু, অনেক কালার, অনেক কালার আপা, অনেক কালার।
এটার আবার সুতার কন্ট্রাস্টটা দেখেন, মানে কত ভ্যারাইটি দেখেন।
জি, এগুলি এক একটা এক একটা।
যার যেটা ভালো লাগবে আপনারা হচ্ছে অর্ডার করে ফেলবেন। এটা আবার হচ্ছে আরেকটা ডিজাইনের এমব্রয়ডারি, সেম মানে সবকিছু সেমই, জাস্ট এই জন্য খুললাম না আর কি।
জি জি সময় নেই এই জন্য ঝটপট দেখাই।
দেখেন কি সুন্দর একটা ব্লু,
জি জি,
এটা রেড না, এটা একটা মিষ্টি টাইপের একটা অন্যরকম একটা কালার, বাসন্তী কালার, খুব সুন্দর একটা পিঙ্ক। এটা হচ্ছে আপনার পার্পেল কালার। এটা দেখেন, এই যে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে। এই দেখেন, প্রাইস থাকছে 350 টাকা, রং কস গ্যারান্টি পাবেন, মাত্র 350 টাকা, একদম হোলসেল প্রাইস।
50 টাকা করে,
আপনারা বিজনেস এবং ব্যবহারের জন্য নিতে পারেন ওনাদের কাছ থেকে। এই যে দেখেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা হচ্ছে যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ওনাদের কাছে। প্রাইস কিন্তু সেম থাকবে, মাত্র 300 টাকা, ঠিক আছে, 350 টাকা, ওকে, 350 টাকা করে থাকছে।
350 টাকা করে।
ম্যাজেন্ডা, পার্পেল। এখন আমরা আবার আরেকটা ডিজাইন দেখাবো।
জি জি,
প্রত্যেকটা ম্যাক্সিতেই কিন্তু রং কস গ্যারান্টি থাকবে। সবাই পাইকারি দামে পেয়ে যাচ্ছেন 350 টাকায়। এই দেখেন সুন্দর কালার দেখেন, ইয়েলো কালার, ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে পার্পেল কালার। কালার দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের কিন্তু দেখাচ্ছি, একটু ডিফারেন্ট ডিজাইনটা। এখানে একটা সুন্দর একটা পাতার মতো করে, এই কালারটাও সুন্দর। এগুলো আসলে খুলে দেখাচ্ছি না, কারণ হচ্ছে তো এগুলো তো এক কালারের মধ্যে।
এটা আবার লেসের মাল, এটা লেসের মাল।
এটা আবার হচ্ছে লেসের না, এটা দেখেন লেসের মধ্যে, লেসের মধ্যেও কিন্তু অনেক, একটু দ্রুত দেন, অনেকগুলো কালার আছে। এই দেখেন, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা আবার রাউন্ড ডিজাইনে দেখেন, অনেক ডিজাইন আছে। এগুলো খুলতে গেলে মানে হচ্ছে মিনিমাম আপনার হচ্ছে 1 ঘন্টা লেগে যেত, আধা ঘন্টা লেগে যেত, যেহেতু অনেক কালেকশন দেখালাম আমরা।
ঘটি আছে।
এটা দেখেন, এটা আবার ঘটি হাতার মধ্যে একটা দেখাই, ঘটি হাতার মধ্যে গলায় স্মোকি করা, এটাও কিন্তু হচ্ছে বয়েল কটনের মধ্যে, নিচে এরকম কুচি কুচি করা। কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওকে, ঘটি হাতারগুলোর প্রাইস কত থাকছে?
350 করে আপা, সব ফিক্সড প্রাইস।
350 করে, ঠিক আছে, 350 করে। ওকে, একে কর্পোরেশন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/51 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।